বর্তমান সময়ে তরুণ বয়সের অধিকাংশ ছেলে এবং মেয়ের স্বপ্ন থাকে তার একটা ভালো গাড়ি থাকবে, সুন্দর একটা বাড়ি হবে এবং মাসে ভালো পরিমাণ একটা টাকা আয় করবে, যেন সে তার পরিবার ও নিজের চাহিদা এবং স্বপ্নগুলো পূরণ করতে পারে। কিন্তু আমাদের সমাজ ও বাস্তবতা এমন যে আমরা সারাদিন রাত কাজ করার পরেও মাসে ১৫ থেকে ২০ হাজার টাকা আয় করতে অনেক কষ্ট হয়, অথবা এমন কোনো কাজ আমরা পাই না যেটা থেকে মাসে লক্ষ টাকা আয় করা যায়। এর অন্যতম কারণ হচ্ছে পুঁজিবাদ, ধনীদের শাসন এবং আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা। ধনীরা আমাদের শক্তি এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে আমাদের দিয়ে চাকরি করিয়ে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে, আর আমাদের প্রতিদিন নতুন নতুন ঋণ বাড়ছে। আমরা না পারছি অসুস্থ হলে ভালো চিকিৎসা করতে, না পারছি ভালো মন্দ খাবার খেতে। বই পুস্তকে বলা হয় দারিদ্র্য নাকি অভিশাপ, কিন্তু এর থেকে মুক্তির উপায় দিনের পর দিন কঠিন হচ্ছে। গবেষণার তথ্য বলছে প্রতি বছর বাংলাদেশে নতুন করে ১০ লাখেরও বেশি শিক্ষিত বেকার তৈরি হয়। সব মিলিয়ে দেশে প্রায় ৩ কোটিরও বেশি বেকার রয়েছে। তাই এই বেকার জীবন এবং দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ব্যবসার কোনো বিকল্প নেই। কিন্তু আমরা মনে করি ব্যবসা করা কঠিন আর ব্যবসা করতে প্রচুর টাকার প্রয়োজন হয়। এই দুটি চিন্তা ভাবনার জন্য আমরা ব্যবসা শুরু করতে পারি না। যাই হোক, আজকে আমি এমন তিনটি ব্যবসার কথা বলবো যেগুলোতে আপনাকে তেমন বেশি পরিশ্রম করতে হবে না। খুব সহজেই অল্প পরিশ্রমে এই ব্যবসাগুলো করতে পারবেন। মাত্র ৩০,০০০ থেকে ১ লাখ টাকা দিয়ে ব্যবসাগুলো শুরু করে অনেকে প্রতিদিন ২,০০০ টাকার উপরে আয় করছে। তাহলে তাদের মাসিক ইনকাম কত আপনারা নিজেই হিসেব করুন। প্রথম ব্যবসাটির কথা বলার আগে সাম্প্রতিক সময়ে মোশারিফ করিমের একটা ভাইরাল ভিডিও দেখে নিন। এই ভিডিওর সাথে আমাদের প্রথম ব্যবসার একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। বাংলাদেশে বিস্কুট, পাউরুটি বা কেক খাওয়ার প্রচলন শুরু হয় মূলত ব্রিটিশদের হাত ধরে। কিন্তু একটা সময় অস্বাস্থ্যকর পরিবেশ এবং খারাপ মানের কারণে সাধারণ বেকারিগুলো তাদের জনপ্রিয়তা হারাতে থাকে। সেই জায়গা দখল করে নেয় বড় বড় কোম্পানির প্যাকেটজাত খাবার। কিন্তু বর্তমানে তরুণেরা বেকারির সেই পুরাতন ব্যবসাকে ভেঙে নতুন করে তৈরি করেছে, যার নাম লাইফ বেকারি। লাইফ বেকারি হচ্ছে আপনার চোখের সামনেই স্বাস্থ্যকর পরিবেশে নানান রকম খাবার তৈরি করা হবে, আর আপনি সেখান থেকে আপনার পছন্দের খাবারটি কিনে খেতে পারবেন। চোখের সামনে তৈরি হয় ক্রেতাদের বিশ্বাস এবং জনপ্রিয়তা দুটোই দিন দিন বাড়ছে। শুরুতে শুধু ঢাকাতে জনপ্রিয় হলেও এখন চট্টগ্রাম, সিলেট, গাজীপুর সহ সারা বাংলাদেশেই এর জনপ্রিয়তা বাড়ছে। আপনি যদি ২ থেকে ৫ লক্ষ টাকা বিনিয়োগ করতে পারেন, তাহলে একজন মালিক হিসেবে কর্মচারী দিয়ে অথবা কয়েকজন বন্ধু মিলে পার্টনারশিপে এই ব্যবসা শুরু করতে পারেন। একজন লাইভ বেকারির মালিক প্রতিদিন সব খরচ বাদে ৫ থেকে ৮ হাজার টাকা পর্যন্ত আয় করেন।
এবার যারা ভাবছেন আমার কাছে পুঁজি আরও কম, যেমন ২০ থেকে ৫০ হাজার টাকা, কিন্তু আমি প্রতিদিন ৫০০ থেকে ১,০০০ টাকা আয় করতে চাই, তাহলে এই দ্বিতীয় ব্যবসাটি নিয়ে ভাবতে পারেন। এই ব্যবসাটি ইসলামিক মুদারাবা সিস্টেমের মাধ্যমে আমাদের সমাজে অনেকেই করছে। আপনার কাজ হবে সকালে একটি বড় মাছের আড়ত থেকে ২০,০০০ টাকার ৩ থেকে ৪ ধরনের জনপ্রিয় মাছ কিনে আনা। এরপর আপনার পরিচিত এমন দুইজন লোককে খুঁজে বের করতে হবে যারা ব্যবসা করতে চায় কিন্তু টাকা নেই। আপনি সেই মাছ তাদের সমান ভাগে ভাগ করে দেবেন। তারা সেই মাছ বাজারে বা ভ্যানে করে বিক্রি করবে। এই সিস্টেমে আপনার তেমন কোনো পরিশ্রমই করতে হবে না। আপনি শুধু পুঁজি বিনিয়োগ করবেন এবং তারা তাদের শ্রম দেবে। দিনের শেষে যা লাভ হবে তা আপনারা চুক্তি অনুযায়ী ভাগ করে নেবেন। ২০,০০০ টাকার মাছে প্রতিদিন কমপক্ষে ৪,০০০ টাকা লাভ করা সম্ভব। তবে পার্টনারশিপে নামার আগে অবশ্যই লাভের ভাগাভাগি নিয়ে সুস্পষ্ট চুক্তি করে নেবেন।
আমাদের তৃতীয় ব্যবসাটিও একটি মুদারাবা সিস্টেমের উদাহরণ। আমার এলাকার কবির ভাই নামে এক লোক আছেন, যিনি কোনো কাজ করেন না, কিন্তু তার ১২টা ভ্যান আছে। তিনি কি করেন জানেন? তিনি ভোরবেলা কারিগর দিয়ে নিজের বাড়িতেই বিভিন্ন ধরনের গজা এবং নিমকি তৈরি করান। সকাল ৭টার দিকে ১২টি ভ্যান এসে সেই মাল নিয়ে যায় বিক্রি করার জন্য। প্রতিটি ভ্যান থেকে তিনি প্রতিদিন সব খরচ বাদে ৫০০ থেকে ১,০০০ টাকা পান। তাহলে ১২টা ভ্যান থেকে তার দৈনিক আয় প্রায় ৬,০০০ টাকা এবং মাসিক আয় ১,৮০,০০০ টাকা। কবির ভাই তার বুদ্ধি এবং দূরদর্শিতা দিয়ে এই ব্যবসাটি সফল করেছেন। তিনি দেখেছেন এই খাবারগুলো মানুষ এখনও খেতে পছন্দ করে, কিন্তু এগুলো এখন আর আগের মতো দোকান বা হাটে পাওয়া যায় না। তাই তিনি এই মার্কেট গ্যাপটি পূরণ করেছেন। আপনিও অল্প পুঁজিতে একজন কারিগর এবং দুই একটি ভ্যান দিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন, অথবা বড় দোকানগুলোতে প্যাকেট করে সাপ্লাই দিতে পারেন। আসলে যদি বুদ্ধি থাকে এবং ইচ্ছা করেন, তাহলে যে কোনো উপায়ে মেধা খাটিয়ে ব্যবসা করা যায়। তবে ব্যবসা করার আগে সঠিক পরিকল্পনা, যাচাই বাছাই এবং সঠিক স্থান নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ব্যবসায় সফলতা দুই একদিনে আসে না। নিজের শ্রম, বুদ্ধি এবং মেধা খাটিয়ে ধীরে ধীরে ব্যবসায় সফলতা আনতে হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্টে জানান। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।